আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, জিলকদ মাস আরবি চান্দ্র বছরের একাদশ মাস। ইসলামে চারটি মর্যাদা সম্পন্ন এবং পবিত্র মাসসমূহের মাঝে জিলকদ মাস হচ্ছে একটি, আর বাকি তিনটি মাস হচ্ছে জিলহাজ, মহরম এবং রজব মাস। বিভিন্ন কারণে এ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে কয়টি উমরাহ পালন করেছেন, জিলকদ মাসেই সে উমরাগুলো পালন করেছেন। এ মাসেই সংঘটিত হয়েছিল ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধি এবং বায়াতে রিদওয়ান। এবছরের জিলকাদ মাস বিদায় নিতে যাচ্ছে, জিলহজ মাস অতি সন্নিকটে। জিলহজ মাস পবিত্র হজের মাস, ঈদুল আজহার মাস, কুরবানি তথা ত্যাগের মাস। এই জিলহজ মাসের ১ তারিখ থেকে ৯ তারিখ পর্যন্ত রোজা রাখা সুন্নাত। এই ৯টি রোজা পালন করলে আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক সওয়াব লাভ করা যায়। এই ৯টি রোজার বিশেষ ফজিলত রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের ১ তারিখ থেকে শুরু করে ৯ তারিখ পর্যন্ত ৯টি রোজা রাখতেন, পালন করতেন। তাই আপনারা যদি এই জিলহজ মাসের ৯টি সুন্নত রোজা রাখতে চান, তাহলে এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। মহান আল্লাহ পাক আমাদেরকে জিলহজ মাসের এই প্রথম ৯টি সুন্নত রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।